الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم يا مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من كل شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. أنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. لا إله إلا الله رب العرش العظيم، لا إله إلا الله العظيم الحليم، لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم. اللهم إنا نسألك الخير كله عاجله وآجله، ونعوذ بك من كل شر عاجله وآجله. اللهم إنا نعوذ بك من الهم والحزن، ونعوذ بك من الجبن والبخل، ونعوذ بك من العجز والكسل، ونعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وقنا واصرف عنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، وبارك لنا فيما أعطيت. رب العالمين আল্লাহ, এই বোয়ালখালীর অন্তর্গত জ্যেষ্ঠপুর এলাকার আল্লাহ যুবক ভাইয়েরা রহমতুল্লাহ আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক কাফেলার উদ্যোগে আল্লাহ অত্র এলাকাবাসীর সর্বস্তরের মানুষের উদ্যোগে সকলের সহযোগিতায় যে মাহফিলের আল্লাহ আয়োজন আমরা করেছি, এখানে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, কথা দিয়ে, বার্তা দিয়ে, শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিকভাবে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের প্রচেষ্টা সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যারা শারীরিকভাবে উপস্থিত হয়ে সহযোগিতা করেছেন তাদেরকেও কবুল করে নাও। আমাদের এলাকার মা বোনদেরকেও কবুল করে নাও। আল্লাহ যত মানুষ যেভাবে সাহায্য করেছেন তাদের এই সাহায্যের বদলা আল্লাহ তুমি দুই দুনিয়ার দুনো জাহানে তরক্কি দান করিও আল্লাহ।
আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফা দান করে দাও আল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহ মুবারক হাদিয়া পৌঁছে দাও। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার হাবিবের আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি হযরত সাহাবা ইকরাম, তাবিঈন, তবে তাবিঈন, মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আউলিয়া ইকরাম, উলামা ইকরাম, আল্লাহ আমাদের মুরব্বিগান, মা বাপ, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছেন, আদম হযরত বদরের যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত যারা শাহাদাত বরণ করেছেন, বিশেষ করে বিগত কয়েকদিন আগে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ আল্লাহ শাহাদাত বরণ করেছেন, আরও যারা শাহাদাত বরণ করেছেন সকলের সকলের শাহাদাতকে কবুল করে নাও আল্লাহ। আমার যুবক ভাইরা আল্লাহ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরত উবাইদা ইবনুল জাররার মতো, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আব্দুর রহমান ইবনে আউফের মতো আল্লাহ যারা যেভাবে যুবক ভাইরা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তোমার পক্ষে, তোমার কোরআনের পক্ষে, তোমার হাবিবের পক্ষে, ইসলামের পক্ষে, তোমার জাত আল্লাহ ইসমে জাতের পক্ষে যারা কলেমার আওয়াজকে বুলন্দ করছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করিও আল্লাহ। ফিলিস্তিনের মুসলমান, কাশ্মীরের মুসলমান, গাজার মুসলমান, লেবাননের মুসলমান, ইয়েমেনের মুসলমান, জিনজিয়াংয়ের মুসলমান, আরাকানের মুসলমান, আসামের মুসলমান, দিল্লির মুসলমান, সারা পৃথিবীর মুসলমানদের উপর রহম করো আল্লাহ, তোমার সাহায্য নসিব করো আল্লাহ, জালেমদের জুলুম থেকে উদ্ধার করে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি আল্লাহ তোমার দ্বীনের কথা বলে বলে দিন দ্বীনের আহকাম অনুসরণ করে বিজয়ী বেশে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করিও আল্লাহ। আমাদের সকলকে তোমার আল্লাহ হাবিবের উত্তরসূরি বানাও, তোমার হাবিবের সঙ্গী বানাও, সাহাবা একরামের উত্তরসূরি বানাও, সাহাবা একরামের পথের প্রতীক বানাও, আউলিয়া একরামের পথের প্রতীক বানাও, আমার হযরত গারাঙ্গিয়ার বড়জোর গাবলা সুরজের গাবলার পথের প্রতীক বানাইও আল্লাহ। আল্লাহ যেসব ভাইয়েরা উপস্থিত হয়েছে, আল্লাহ যারা বিদেশে আছে টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করেছেন, মাহফিল কখন হচ্ছে বারবার খবর নিয়েছেন, আমার ভাইদেরকে বিদেশে তুমি তাদেরকে আল্লাহ তাদের কফিলের সাথে সুসম্পর্ক কায়েম করে দাও, তাদের শরীর সুস্থ রাখিও আল্লাহ। আল্লাহ তারা যাতে তাদেরকে এমনভাবে ধন সম্পদ দান করো, এই সম্পদ ধন সম্পদের মাধ্যমে এলাকার পরিবার পরিজন, এলাকাবাসী, মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে দেশ এবং জাতির খেদমত হয় সেভাবে যাতে খেদমত করতে পারে, সেভাবে ধন সম্পদ দিয়ে তাদেরকে মালামাল করে দাও আল্লাহ। উলামা একরামদের হায়াত দান করে দাও, মজলুমদের জুলুম থেকে রেহাই দান করো আল্লাহ। হুফাজ কেরামদের হায়াত দেবে দান করো। মসজিদ মাদ্রাসা এতিমখানা হিফজখানা কবুল করে নাও। তোমার হাবিবের রহমতুল্লিল আলামিন যুবক কাফেলা সারা বাংলাদেশে তুমি কামিয়াব করে দিও আল্লাহ। রহমতুল্লিল আলামিন মাদ্রাসা কামিয়াব করে দিও আল্লাহ। রহমতুল্লিল আলামিন আল্লাহ মাদ্রাসা সহ হিফজখানা এতিমখানা সবগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। জ্যেষ্ঠপুরা মাদ্রাসা সহ আল্লাহ যত দিনের প্রতিষ্ঠান আছে সবগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। মাহফিলের জন্য যেসব যুবক ভাইরা রাত দিন কষ্ট করেছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে, মুরব্বীরা সাহায্য করেছেন, বিদেশ থেকে আমার ভাইরা এসেছেন, যারা এসেছেন, যারা সাহায্য করেছেন আল্লাহ এক টাকা এক টাকা থেকে শুরু করে হাজার টাকা লাখ টাকা পর্যন্ত আল্লাহ কথাতে কথাবার্তা দিয়ে শুরু সাহায্য করে সকলের সাহায্য কবুল করে নাও। সকলের উসিলায় প্রত্যেকের তকদির পরিবর্তন করে দাও, প্রত্যেকের তকদির পরিবর্তন করে দাও, সৌভাগ্যবান বানাইয়া দাও। মাটি তুললে স্বর্ণে পরিণত হয় সেরকম বরকত দান করো। আমাদের হায়াতে বরকত দান করো, এলমে বরকত দান করো, আমলে বরকত দান করো, আমাদের শেফা দান করো। শেফাই কুলিয়া জালাতা ফরমা, শেফাই কুলিয়া জালাতা ফরমা, শেফাই কুলিয়া জালাতা ফরমা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন আমাদের সর্বশেষ ফরিয়াদ, বাংলাদেশকে হেফাজত করো। বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দাও, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দাও। চট্টগ্রামকে হেফাজত করো, বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশকে তুমি হেফাজত করো, স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করো। এই দেশের আর্মি, এই দেশের নৌবাহিনী, সেনাবাহিনী, আল্লাহ আল্লাহ বিডিআর পুলিশ থেকে শুরু করে যারা দেশ সকলের মধ্যে দেশপ্রেম সৃষ্টি করে দাও। দেশ এবং জাতি আঠারো কোটি মানুষকে অন্তরে দেশপ্রেম সৃষ্টি করে দাও। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে আল্লাহ এই দেশের জন্য কাজ করার তৌফিক দান করো। যারা ভিন্ন দেশের আল্লাহ ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারা মুনাফিকি করতেছে, এইসব মুনাফিকদেরকে এই দেশকে উৎখাত করে দাও। এইসব মুনাফিকদেরকে এই দেশ থেকে উৎখাত করে দাও। এই দেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে দাও। দেশের প্রতি ইঞ্চি জমিনের জন্য, দেশের প্রতিটি মানুষের জীবনের জন্য আঠারো কোটি মানুষ যাতে একসাথে লড়তে পারে সেই তৌফিক দান করো, সেই জাতীয় ঐক্য দান করো। দেশ বিরোধী ষড়যন্ত্র নস্যাৎ করে দাও আল্লাহ। জালেমদের হাত থেকে আমাদেরকে হেফাজত করিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।